সোনার দামে বিরাট পরিবর্তন। আজ নিয়ে পরপর দুদিন বাংলার বাজারে কমল স্বর্ণের দাম। আগামী সপ্তাহের মধ্যে সোনার দাম আরও কমে গিয়ে প্রচুর সস্তা হতে পারে। তার কারণ বিদেশি বাজারে সোনার দামে ভারী পতন ঘটেছে, আর সেই হাত ধরেই দেশীয় বাজারেও কিন্তু অনেক দাম কমার সম্ভাবনা রয়েছে। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই সময় সোনা কেনার জন্য সঠিক সময়। কয়েকদিনের মধ্যে সর্বোচ্চ পনেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত সোনার দাম কমে যেতে পারে। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সোনার বাজার দর সম্পর্কিত আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো চুয়াল্লিশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে আট হাজার চারশো তেইশ টাকা। আঠারো ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে ছ হাজার একশো আটত্রিশ টাকা। এখন দেখে নিচ্ছি একুশ ক্যারেট স্বর্ণের দাম। আজ একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো বিরাশি টাকা। একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ন হাজার আটশো সাতাশ টাকা। একুশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার একশো একষট্টি টাকা। এখন আমরা দেখে নিচ্ছি বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার উনচল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার দুশো পঁচানব্বই টাকা এবং বাইশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার পাঁচশো দুই টাকা।